আসসালামু আলাইকুম। সুরা ইয়াসিনের শক্তি দেখুন, যেভাবে আমলটি করলে আপনার সকল ইচ্ছা পূরণ হবেই, এতে কোনো সন্দেহ নেই। এই ভিডিওতে আলোচনা করব সুরা ইয়াসিনের অলৌকিক ফজিলত সম্পর্কে। সবার জন্য খুবই উপকারী ভিডিও, তাই একটুও না টেনে সম্পূর্ণ দেখুন। প্রিয় ভাই ও বোনেরা, সুরা ইয়াসিনকে বলা হয় পবিত্র কোরআনে দিল। সূরাটিতে আছে 83টি আয়াত, 5টি রুকু এবং 7টি মুবিন। সূরাটির ফজিলত সম্পর্কে হাদিসে অনেক বর্ণনা আছে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুরই একটা দিল থাকে, আর কোরআনে দিল হচ্ছে সুরা ইয়াসিন। যে ব্যক্তি সুরা ইয়াসিন একবার পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে 10 বার কোরআন খতমে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফে একটি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সুরা ইয়াসিন কোরআনের রূহ বা হৃৎপিণ্ড। যে ব্যক্তি আল্লাহ ও পরকালে কল্যাণ লাভের জন্য সুরা ইয়াসিন পাঠ করবে, তার জন্য আছে মাগফিরাত বা ক্ষমা। সুরা ইয়াসিন অর্থসহ বুঝে পাঠ করলে আছে অনেক উপকারিতা। এ সূরা মানুষকে পরকালে প্রস্তুতি নিতে শিক্ষা দান করে, আর পরকাল ভীতি মানুষকে সৎ কাজে উদ্বুদ্ধ করে এবং অবৈধ বাসনাসহ খারাপ কাজ থেকে বিরত রাখে। সুতরাং দেহের সুস্থতা যেমন অন্তরের সুস্থতার উপর নির্ভরশীল, তেমনি ইমানের সুস্থতা পরকালের চিন্তার উপর নির্ভরশীল। আর এ সূরার নিয়মিত আমলকারীর উপর থাকে আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি অর্জনকারী কোনো গুনাহ থাকে না। পরকালে কল্যাণের জন্য সুরা ইয়াসিন বুঝে পড়া খুবই প্রয়োজন। সুরা ইয়াসিনের আরেকটি গুরুত্বপূর্ণ ফজিলত হল, সুরা ইয়াসিন হল গুনাহ মাফের মাধ্যম।
প্রতিদিনের কাজে কর্মে মানুষ অনেক ভুল ত্রুটি করে থাকে, আর এসব ভুল ত্রুটি করা গুনাহের কাজ। গুনাহ মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে, আর জাহান্নাম থেকে বেঁচে থাকার একমাত্র উপায় হল আল্লাহর অনুগ্রহ ও নেক আমল করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার ওই রাতের জন্য গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার বিগত জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় ভাই ও বোনেরা, যে ব্যক্তি জীবনে সব গুনাহ মাফ করা হবে, সে ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, তাহলে আল্লাহ তাআলা তার চাওয়া পাওয়া অবশ্যই পূরণ করে দিবেন, এতে কোনো সন্দেহ নেই। সূরা ইয়াসিনে আরও একটি গুরুত্বপূর্ণ ফজিলত হল, দুনিয়ায় জীবনে সূরা ইয়াসিন পড়লে যে উপকার হয় তা এখন বলতেছি। দুনিয়ায় জীবনে অনেক উপকার করে সূরা ইয়াসিনে এই আমল। হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো ব্যক্তি অভাব অনটনের সময় সূরা ইয়াসিন পাঠ করে, তাহলে তার অভাব অনটন দূর হয়ে যায়, সংসারে শান্তি আসে এবং রিজিকে বরকত আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের শুরুতে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, তার সব হাজত, সব প্রয়োজন পূরণ করা হবে। সুবহানাল্লাহ। হযরত ইয়াহইয়া ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে, সে সন্ধ্যা পর্যন্ত সুখে শান্তিতে থাকবে। আর যে ব্যক্তি সন্ধ্যায় সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, সে সকাল পর্যন্ত সুখে ও শান্তিতে থাকবে। সুবহানাল্লাহ।
প্রিয় ভাই ও বোনেরা, সুরা ইয়াসিনের আরও একটি গুরুত্বপূর্ণ ফজিলত হল, মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্ত থাকার মাধ্যম হল সুরা ইয়াসিন। যদি কোনো মুসলমানের মৃত্যুর সময় হয় আর সে সময় যদি তার পাশে কেউ সুরা ইয়াসিন পাঠ করে, তার বেহেশত থেকে রিদওয়ান ফেরেশতা জান্নাতে সুসংবাদ না দেওয়া পর্যন্ত রুহ কবজকারী ফেরেশতা মালাকুল মউত ওই ব্যক্তি রুহ কবজ করে না। সুবহানাল্লাহ। আর রুহ কবজের সঙ্গে সঙ্গেই ওই ব্যক্তি অবস্থান হয় রাইয়ান নামক জান্নাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুশয্যা ব্যক্তির কাছে সুরা ইয়াসিন পাঠ করলে তার মৃত্যু যন্ত্রণা সহজ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এই সূরাটি মুমূর্ষু ব্যক্তিদের কাছে পাঠ করো। আবু দাউদ শরীফে একটি হাদিস। সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রতিদিন সকালে অন্তত একবার এই সুরা ইয়াসিন তেলাওয়াত করা, কেননা এই সূরা তেলাওয়াতকারীকে ইহকাল ও পরকালে ব্যাপক কল্যাণ ও শান্তি দান করা হবে। অন্য এক বর্ণনায় এসেছে, এই সূরাটি কেয়ামতের দিন অধিক সংখ্যক মানুষের জন্য সুপারিশ করবে আর আল্লাহ তাআলা তা কবুলও করবেন। এই ফজিলতে ভরপুর সূরাটি পড়লে মনে বাসনাও পূরণ হয়। দৈনন্দিন জীবনে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সমস্যায় জর্জরিত হয়ে আমরা মানুষের কাছে দুঃখ প্রকাশ করি, কিন্তু আমরা ভুলে যাই যে একমাত্র আল্লাহ ছাড়া আমাদের সমস্যার সমাধান করার ক্ষমতা কারো নেই। আল্লাহ তাআলা যেমন বিপদ দেন, তেমন বিপদ থেকে উদ্ধার লাভের পথও বের করে দেন। তাই কখনো নিরাশ না হয়ে এক মনে আল্লাহকে ডাকুন এবং আল্লাহকেই সকল কষ্টের কথা বলা উচিত। বিপদ থেকে উদ্ধার লাভের জন্য মহান আল্লাহ কোরআন শরীফে বিভিন্ন সূরা আমাদের জন্য দিয়েছেন। সুরা ইয়াসিন 41 বার পাঠ করে আল্লাহর কাছে যদি যে কোনো সমস্যা সমাধানের জন্য দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন। এই আমলটি অনেক পরীক্ষিত।
এই আমলটি করে অনেকেই ভালো ফলাফল পেয়েছে। আর 41 বার সুরা ইয়াসিন পাঠ করে আগে ও পরে 11 বার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। নামাজে আমরা যে দরুদ শরীফটি পড়ি এটিকেই বলা হয় দরুদে ইব্রাহিম। এই দরুদে ইব্রাহিমটি আপনারা পাঠ করবেন এবং আপনি কি উদ্দেশ্যে এই আমলটি করতেছেন সেইটা মনে মনে নিয়ত করে নেবেন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে সূরা ইয়াসিনে আমল করার তৌফিক দান করুক। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।